হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা সন্ধ্যার পর থেকে শুরু করেছি। আপনারা অনেকেই জানেন যে আমি অনলাইনে ড্রেসের বিজনেস করি। তো মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, আমি গ্রামে গিয়েছিলাম সেজন্য। আবারও কিন্তু আমরা বিজনেস চালু করেছি। আর আমাদের অফলাইনে সবসময় ড্রেস সেল হয়, তো সেগুলোর ভিডিও করা হয় না, কিন্তু অনলাইনে যেগুলো করা হয় সেগুলো সেল হয়। তো আমাদের কোনো শোরুম নেই আপাতত, আমরা বাসা থেকে বিজনেসটা কন্টিনিউ করছি। ইনশাআল্লাহ আপনাদের সাপোর্ট পেলে সামনে শোরুম দেওয়ার চিন্তাভাবনা আছে। তো পার্সেল যখন প্যাকিং করছি আপনাদের সাথে ভিডিওটাও শেয়ার করি। দেখেন, আপনারা যারা আমার কাছ থেকে ড্রেস অর্ডার করতে চান, কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়া ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন। একদম আপনার পছন্দের ড্রেসটা ঘরে বসে থেকে অর্ডার দিতে পারবেন। এই যে এই ড্রেসটাও অর্ডার আছে আজকে, এগুলো অনেক দূরে দূরে যাবে, কোনো প্রকার অগ্রিম টাকা নেওয়া হয়নি। ড্রেস হাতে পেয়ে খুলে পছন্দ হলে তারপর টাকা দিয়ে ড্রেস নিতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমো পেয়ে যাবেন, সেখানে নক দিয়ে আপনার পছন্দের ড্রেসটি আপনারা পারচেস করতে পারবেন। এখন বাজে সাতটা। তো আমি এই কাজগুলো শেষ করে রান্না করতে যাব। আনাবিয়া ঘুমে আছে এখনও। আজকে খিচুড়ি রান্না করব। তো ঝটপট করে পার্সেলগুলো প্যাকিং করে নিই। অনেক দিন হলো এই পার্সেলগুলো অর্ডার করেছে, আমি সময়ের অভাবে প্যাকিংও করতে পারছি না। আর এবার যেহেতু আমি ঢাকায় একা আছি, সো সব দিকে সামলানো একটু টাফ হয়ে যাচ্ছে। আপনাদেরকে গল্প শোনানো, এরপর সংসারের কাজকর্ম, আনাবিয়াকে সামলানো, সেই সাথে একটা বিজনেস একা সামলানো, সব মিলিয়ে খুব টাফ হয়ে যাচ্ছে। তারপরেও কিছু করার নেই, সবই আল্লাহ ভরসা। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আর আমি সব সময় চেয়েছি নিজে কিছু করার জন্য। তো ইনশাআল্লাহ সামনে আরও ভালো কিছু হবে যদি আল্লাহ চায়, আর আপনাদের সাপোর্ট লাগবে। তো আমি খিচুড়ি রান্না করব। আনাবিয়ার বাবা অফিস থেকে আসবে, আসলে গরম গরম দুজন খিচুড়ি খাবো। আজকে সবজি খিচুড়ি আর ডিম ভুনা করব। তো এখানে চাল ডাল নিয়েছি, দুজন মানুষ। আনাবিয়া খাইলে খাইলো, না খাইলে নাই, ওর অত প্যারা নাই, ওকে অন্য কিছু করে দিতে হয়। তো এই যে ডাল চাল আমি ধুয়ে নিচ্ছি। এই যে মশলা করে নিব এখন। পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন, এগুলো এখন ব্লেন্ডার করে নিব। একা মানুষ সারাদিন বাসায় কি আর খাবো বলেন, একা একা কি খাওয়া যায়? যত ভালো মন্দ খাবারই হোক না কেন একা একা কখনোই খাওয়া যায় না। আনাবিয়ার বাবা থাকলে তাও দুজন গল্প সল্প করে খাওয়া যায়, কিন্তু একা একা থাকলে খাওয়া যায় না। এদিকে আমার মেয়েটাও ঘুম থেকে উঠে পড়েছে। ঘুম থেকে উঠে বলছে পানি খাবে। ওকে পানি দিতে গিয়েছিলাম। এই যে এখন একটু ভেজাল করবে, কারণ ঘুম ভেঙেছে, অসময়ে আজকে ঘুমিয়েছিল। আজকে আমার বারোটা বাজাবে, একটু ঝামেলা করবে, কিন্তু সামলে নিতে হবে। কি করব, একা একা বাসাতে ধমকও দিতে পারবো না। আর বাচ্চা কাচ্চাকে এত কম বয়সে ধমক দেওয়া বা মারধর করা ঠিক না। হ্যাঁ, ম্যানার্স শেখাতে হবে, শাসন করতে হবে, কিন্তু সময় হোক তারপর। তো এই যে এখন তো কিছু বোঝে না, অনেক ঝামেলা করবে, এখন সামলিয়ে নিতে হবে।
এখন আরও রান্না বান্না বাকি আছে। তো চলেন এখন আমি মশলাটা করে নিব। আনাবিয়া খুব ভেজাল শুরু করে দিয়েছে, ওদিকে ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, ও বলছে ডিম ছিলবে। তো চলেন ওর সাথে কথা বলি। এখন ডিম ছিলবে? হ্যাঁ দেখি তো পারো নাকি।
এটা ছিল
ছিল ছিল খুব শক্ত, এদিকে দাও।
শক্ত এটা, তুমি আমাকে ছিলে দাও।
এখন ছিল।
এখন
হ্যাঁ দেখি আজকে কিরকম ডিম ছিলতে পারো তুমি। কাজ করার খুব শখ হয়েছে না?
হুম
হুম, এই খোসাটা ওর মধ্যে কেন? খোসাটা যাবে পাতিলের মধ্যে। খুব শখ হয়েছে মেয়ের, ডিম ছিলবে, কাজ করবে মামির সাথে।
হুম
ঠিক আছে ছেলো, দেখি আজকে কয়টা ডিম ছিলতে পারো।
ছিলছি।
আমরা কয়জন বলো তো?
তিনজন।
তিনজন। আর কয়টা ডিম বলো?
তিনজনই।
তিনজনের কয়টা ডিম?
হাঁসের ডিম,
না, এটা মুরগির ডিম।
মুরগি ডিম।
মুরগির ডিম কয়টা আছে বলো তো?
চারটা।
তিনটা।
চারটা।
তিনটা।
তিনটা।
হ্যাঁ আমরা তো তিনজন, তিনজনের তিনটা না?
হুম।
হ্যাঁ, আর তোমার বাবা ভাজা ডিম খাবে, তো আমরা দুইজন, দুইজনের তিনটা ডিম, তাই না?
কুসুমটা তুমি খাও,
তুমি কুসুম বের করে ফেলছ, এরকম করে ডিম ছিলে? আল্লাহ, আজকে তো ডিমের বারোটা বাজে দিবে।
তুমি কুসুম খাও,
হ্যাঁ দাও দাও দাও, মা ছিল, মা ছিল, অন্য একটা ছিল, এটা এটা এইভাবে ছিল না, আমি দেখাই দিই, দাও দেখি। হুম, মা আজকে শিখাই দিয়ে দেখো
মাকে শিখাই দাও।
এইভাবে ছিলবে। হ্যাঁ
আমি দেই,
আমি তো এক হাতে পারছি না। ওরে বাবা রে, আজকে তো ডিমের বারোটা বাজাই ফেলবি রে। আরে
ছিলে দাও মা, এটা এইভাবে ছিলে দাও।
ছিলে দিব? আচ্ছা দাও।
আমাকে দাও। আমি
আজকে যে ডিম কি করবে, আজকে আর ডিমের দম খেতে হবে না।
বাবা আজকে ডিম খাবে না, আমি রান্না করব।
আচ্ছা দেখবো আজকে কেমন ডিম রান্না করে আনাবিয়া। ঠিক আছে? খুব কাজ করার শখ হয়েছে না?
হুম হুম।
হ্যাঁ কত কাজ করতে পারে।
কুসুমটা আমি খাবো।
ঠিক আছে, তুমি তো ডিম খাওই না।
বাবা ডিম খায়,
খাও? আচ্ছা দেখবো না তো আজকে ডিম খাও নাকি।
বাবা ডিম খায় না, আমি তো পিডার খাই,
তুমি খাও না? ও তাই
আমি তো ছোট।
তাই।
এগুলা।
জামা কাপড় সব তো ডিমের সাথে আজকে শেষ করে ফেলবে।
না।
হ্যাঁ?
না।
না?
না।
ঠিক আছে, ছিল আজকে ডিম, দেখি কত ভালো করে ডিম ছিলতে পারো। যদি নষ্ট হয়েছে তাহলে দেখবা। হ্যাঁ,
এটা ডিমটা সিদ্ধ করে
ডিম তো সিদ্ধ করাই আছে, আরো কি সিদ্ধ করবে?
আমার মনে মাটির কড়াই বানাই দিবে।
হ্যাঁ দিবে তো।
আমি বানাবো না এটা।
হ্যাঁ
মাংস বানাবো না এটা।
বানাবে তো।
এটা আমি আমি
ডিম কিভাবে রান্না করে বলো তো?
কড়াইয়ে রান্না করি।
কি কি দেয় ডিমে?
মা মা আমি আদা পাতা দিব, মরিচ দিব, আর কি দিব বলো, ভাবতে পারছি না।
তাই ভাবতেই পারছো না? ঠিক আছে,
ইয়ে আমি ডিম ছিলছি।
ছিল।
ডিম তুমি একটা একটা ফেলে দাও।
তুমি ফেলে দাও, আমার হাতে তো ক্যামেরা। ফেলে দাও,
পাতিল ফেলে দি।
পাতিল ফেলে দাও।
আমার ব্যথা লাগবে।
হুম ঠিক আছে, ঝটপট করে ডিম ছিল। হ্যাঁ ওকে। আরে বাপরে, তুমি তো ডিম ছিলে ফেলেছো। তুমি তো মাম্মি কাজ করে দিতে পারো, তুমি তো বড় হয়ে গেছো।
আমি তো বড় হয় নাই, আমি ছোট হয়েছি।
ছোট হচ্ছ?
হুম। আমার বাবা কবে আসবে?
তাহলে এখন তোমার বাবা একটু পরে আসবে, অফিসে গেছে না। তুমি কি ডিম খাবা?
না, আমি ডিম খাই না।
তাহলে ডিম ছিললে কেন? এখন একটা খেতে হবে। খাও দেখি একটা ডিম।
তুই খা, আমি খাবো না। আমি কোয়েল পাখি ডিম খাবো।
আচ্ছা, কোয়েল পাখির ডিম নিয়ে এসে দিব, ঠিক আছে?
আমার বাবা টাকা দিবে।
হ্যাঁ
আমার বাবার টাকা আছে।
তাই তো? তোমার বাবার টাকা আমাকেও একটু দিবে?
হুম, তোমার টাকা, তোমার টাকা নাই।
আমার তো টাকা নাই, সেই জন্য তো আমি চাইছি, আমাকে একটু দিবে?
আমার পকেটে তো টাকাই নাই।
তাহলে এবার কি হবে?
আমার
নেন, মেয়ে আমার ডিম ছিলে দিল। এখন আমি ডিমগুলো আলু দিয়ে ভুনা করব, আলুর দম বলে এটা। তো আলু দিয়ে ভুনা করব, তার জন্য চার পাঁচটা আলু নিয়েছি। আমি আলু খাই না, আলু খেলে খুব ওজন বেড়ে যায়, আমার রিসেন্ট আলু একদমই ভালো লাগছে না। তো আনাবিয়ার বাবার জন্য আমি এখানে চার পাঁচটা আলু নিয়েছি, ও খাবে একাই। আর দুজন মানুষের কী বা রান্না করব বলেন, কতটুকু রান্না করব? এই প্রত্যেকদিন অনেক রান্না করা হয়, বেশিরভাগই নষ্ট হয়ে যায়। এই যে শিলপাটাটা দেখছেন ছোট্ট একটু, এটা আমার আম্মুর ছিল, আমার দাদুর হাতের, আমার দাদু দিয়েছিল আম্মুকে, এখন এটা আমার কাছে আছে। তো আমি আলুগুলো একটু থেতো করে নিলাম, তারপর ডিমগুলো তেলে দিয়ে একটু লাল লাল করে ভেজে নিব। ঝটপট করে রান্না করতে হবে, আনাবিয়া খুবই ভেজাল করছে। তারপর আলু আর ডিমগুলো হালকা করে ভেজে নিয়ে এখন এই তেলের মধ্যেই আমি একটু মশলা দিয়ে দিব। আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা, এলাচ, একটু গরম মশলা দিব, তেজপাতা দিব, কাঁচা মরিচ ভেঙে দিব। ভালো করে এটা কষিয়ে নিতে হবে। এই দেখেন আপনাদের দুষ্টু বুড়ি এসে আমাকে কি পরিমাণ ডিস্টার্ব করছে, এই যে দেখলেন। <laughs> তো ওকে নিয়েই রান্নাটা শেষ করতে হবে। কখনো কোলে নিচ্ছি, কখনো নিচে রাখছি, কখনো বা রুমে গিয়ে কার্টুন দিয়ে আসছি, একা একা ওরও ভালো লাগে না। তো এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিলাম মশলাটা কষে যাওয়ার পরে। এখন আমি পানি দিয়ে দিব, পানি দিয়ে আলুটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। ঢাকনা দিয়ে আলুটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, পানিগুলো টেনে আসবে, তখন ডিমগুলো দিয়ে ভুনা করে নিতে হবে। এখন আমি খিচুড়িটা মেখে রাখবো। আনাবিয়ার বাবা যখন কল দিবে আসতেছে, তখন আমি হচ্ছে খিচুড়িটা প্রেশার কুকারে বসিয়ে দিব, তাহলে ও আস্তে আস্তে খিচুড়িটাও হয়ে যাবে আর গরম গরম দুজন খেতে পারবো। তো বাঁধাকপি আর নতুন আলু দিয়ে আজকের খিচুড়িটা করছি। পেঁয়াজ কুচি, তারপর মরিচ, মশলা, ডাল, চাল সব কিছু দিয়ে এখন আমি এটা খুব সুন্দর করে মেখে রাখবো। আর মেখে রাখলে, আগে থেকে মেখে রাখলে মশলাটাও ভালোভাবে ম্যারিনেট হবে, খিচুড়িটা খেতেও ভালো লাগবে। একটা কালো এলাচ দিলাম, ডালচিনি, তারপর তেজপাতা, হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ সব কিছু দিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিচ্ছি, আরও একটু তেল দিতে হবে, পরে দিব সেটা। তো এখন এটা মেখে সুন্দর করে সাইডে রেখে দিব, দিয়ে আনাবিয়ার কাছে চলে যাব এখন খেলা করার জন্য। আর এদিকে ওর বাবা আসার আগে আগে যখন কল দিবে তখন আমি খিচুড়িটা চুলায় বসিয়ে দিব। এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে, এই যে দেখেন। এই পর্যায়ে আমি একটু ধনিয়া পাতা অ্যাড করে দিব। ফ্রিজে আমি একবারে ধনিয়া পাতা কেটে রেখে দিই ফ্রোজেন করে, তাহলে নষ্ট হয় না। আর এদিকে আমি খিচুড়িটাতেও একটু ধনিয়া পাতা দিয়ে রেখেছি আগে থেকেই। এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিচ্ছি। আনাবিয়ার বাবা কল দিয়েছিল আসতেছে, তো ওর যেটুকু পানি লাগবে খিচুড়িটাতে সেটুকু পানি দিয়ে এখন আমি চুলায় বসিয়ে দিব। আর কিছুক্ষণ পরেই আমাদের গরম গরম খিচুড়ি হয়ে যাবে, সেই জন্য অপেক্ষা করতে হবে। আজকে অনেক দিন পরে খিচুড়ি রান্না করছি, জানি না কেমন যে হয়, আল্লাহ জানে। তো চলেন, মাশাআল্লাহ খিচুড়িটা হয়ে গেছে, প্লেট সাজিয়ে নিয়েছি। এখন আনাবিয়াকে খাওয়াবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।